তবা কাকে বলে ঠিক আছে না এটা আপনাদের সামনে আলোচনা করি তবাটা হচ্ছে একটা গল্প বলি আমাদেরকে যে একজন মা গ্রামের দিকে আপনারা জানেন যে সময় শীতের শেষে যখন শীতের শীত শেষ হয়ে গেল এরপরে যত চাদর কাঁথা হ্যাঁ এগুলো সব গরম পানিতে জাল দিয়ে শুকিয়ে ভাজ করে তুলে রাখা হয় পরের বছর শীতের জন্য ঠিক আছে তো এরকম একটা সিনারিও চিন্তা করেন যে একজন মা রান্নাঘরে পানি জাল করছেন কাপড় মানে কাঁথাগুলো ধোয়ার জন্য বা সিদ্ধ করার জন্য এমন সময় সেই মায়ের হয়তো টয়লেটের প্রয়োজন হয়েছে বা অন্য কোনো কিছুর জন্য উনি কি মনে হয়েছে উনি চলে গেছেন সে কাজটা করার জন্য ওখানে পানি কিন্তু টপ বক করে ফিরছে এমন সময় তার দুই বছর বয়সী বাচ্চা সে টুকটুক করে হাঁটতে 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 এসে সেই গরম পানির মধ্যে পড়ে গেছে পড়ে গিয়ে মরে সিদ্ধ হয়ে বাঁচতেছে ঠিক আছে এখন ওই মা রান্নাঘরে প্রথম পা দিয়ে চুলার দিকে মানে ওই পাতিলের গরম পানির যে পাতিল সে দেখছি সেদিকে তাকিয়ে এই মায়ের প্রথম ফিলিংসটা কি হবে এই মায়ের প্রথম ফিলিংসটা কি হবে হাই আমি কি করলাম ঠিক না এই মায়ের এই চুলার দিকে তাকিয়ে তার প্রথম যে ফিলিংস হাই আমি কি করলাম এটাকে বলে তাও হ্যাঁ এই মা তার বাকি জীবনে যদি আরো আশি বছর বাঁচে সে আর কোনোদিন ওই দরজা খোলা রেখে যাবে না আল্লাহ তালা যদি এরপর তাকে আরো একশো সন্তানও দেন ওই একশো সন্তানের ক্ষেত্রে শেয়ার আর কোনোদিন দরজা খোলা রেখে গরম পানি চুলায় রেখে দরজা রান্নাঘরের দরজা খুলে রেখে সে আর কখনো সেখান থেকে বের হবে না বের হবে না তাহলে এই যে অনুভূতি হায় আমি কি করলাম হায় আমি কি করলাম হায় আমি কি করলাম এই অনুভূতিটাকে বলে তবা এবং এই কাজ আমি আর জীবনে বহন করবো না ঠিক আছে না এটা তো আমার এই তওবা এই অনুভূতি আমি যদি আল্লাহর সাথে যতবার আমার গুণা হবে আমি আল্লাহর সাথে অনুভূতি করি আল্লাহ তালা আমাকে মাফ করে দেবো এবং আলেমরা কথা বলেন যে বান্দার মধ্যে এই তহবার অভ্যাস আছে আল্লাহ তালা একটা সময় তাকে গুনা ছাড়িয়ে দেবেন ইনশাল আল্লাহ তালা আমাকে ছাড়ার পরিবেশ তৈরি করে দেবেন ছাড়ার পরিবেশ তৈরি করে দেবেন আমার জন্য গুনা করাকে কঠিন করে দেবেন আমরা করবো আল্লাহ কাছে আল্লাহ আপনি আমার জন্য নেক আমল করাকে সহজ করে দেন গুনাহ করাকে আমার জন্য কঠিন করে দেন যেন আমি গুণা করতাম